কক্সবাজারের প্রথম দিনের দ্বিতীয় ভ্লগে সবাইকে welcome. আজকে আমি কথা বলবো যে আমি কক্সবাজার যাওয়ার পরে কোথায় গিয়েছিলাম এবং সারাটা দিন কিভাবে কাটিয়েছিলাম সেটা নিয়ে। এয়ারপোর্ট থেকে সোজা আমরা গিয়েছিলাম সি প্যারাডাইস হোটেলে, তার কারণ ওখানে আমার আম্মুদের রিজার্ভেশন ছিল এবং আমরা চলে এসেছিলাম নিসর্গতে। নিসর্গতে আসার কারণ আছে, সেটা প্রথম কারণটা হচ্ছে এখানে ইনফিনিটি পুল আছে, যেটাতে আমাদের জন্য ভিডিও করা অনেক বেশি ইজি হবে এবং আমরা অনেক বেশি ক্লিপ নিতে পারবো। এবং সেকেন্ড হচ্ছে এটা মেরিন ড্রাইভের দিকে পড়ে, সো এটা হচ্ছে একটু রিল্যাক্স যারা থাকতে চায়, একটু সাইডে যারা থাকতে চায়, অতিরিক্ত কোলাহলের মধ্যে থাকতে চায় না, তাদের জন্য একদম পারফেক্ট। তুমি একদম নিজের মতো করে বিচ ভিউ এনজয় করতে পারবে। এবং আমরা যে রুমটা নিয়েছিলাম এই রুমের খরচ পড়েছিল পাঁচ হাজার পাঁচশো টাকা এবং এটার সাথে এক্সট্রা একটা ছোট্ট সাইডে ড্রয়িং রুম মতো আছে, অলরেডি দেখেছো। অ্যান্ড এই বেলকনির এখানে আসলে জাস্ট মনটা ভরে যাবে, কারণ এখানে মনে হবে যে তুমি আছো এখানে, উপরে আকাশ, সামনে সমুদ্র এবং পেছনে পাহাড়, তো সব কিছু নিয়ে একদম একটা পারফেক্ট কম্বিনেশন বলা যায়। এবার আসি আমি হোটেলের ব্যাপারটা নিয়ে যে এই রুমগুলো কেমন ছিল। আমার কাছে বেডরুমটা মোটামুটি ভালো লেগেছে এবং বেডরুমের সাথে যেহেতু একটা খুব সুন্দর বারান্দা ছিল, বারান্দাটা আমার খুব পছন্দ হয়েছে। এবং বেডরুমের বাইরে হচ্ছে তোমার ওয়াশরুম ছিল, যেটা আমার কাছে খুবই অড লেগেছে। আর তার সাথে যেই এক্সট্রা ড্রয়িং রুম ছিল ওটা আমার একদমই ভালো লাগে না। ওয়াশরুম ড্রয়িং রুম বাদ দিয়ে যদি আমি তুলনা করি, সেক্ষেত্রে বলা যায় যে পাঁচ হাজার পাঁচশো টাকা এটা ওর্থ it কিনা। আমি বলবো তুমি যদি বারান্দা থেকে এই সিন বা ভিউ দেখতে চাও, ইনফিনিটি পুলের মজাটা নিতে চাও, ডেফিনেটলি বলবো পাঁচ হাজার পাঁচশো টাকায় আসতে পারো। বাট সেই থাকার প্লেসটা আমার কাছে আহামরি খুব একটা যে মন কেড়েছে, নজর কেড়েছে ব্যাপারটা একদমই এরকম না। সো ডেফিনেটলি তুমি যদি একটু নিজে রিল্যাক্সিং করতে চাও, একটু সাইডে থাকতে চাও, সেক্ষেত্রে it's a good deal বলা যায়। অ্যান্ড তাদের হচ্ছে এক্সট্রা যে জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে রুফটপটা। তাদের এখানে এত সুন্দর করে সব কিছু গোছানো, যেটা আসলে আমার খুব ভালো লেগেছে। এবং তার সাথে এখানে রাতে বারবিকিউ পার্টিও হয়। এখানে আমাদের একদিনের রিজার্ভেশন ছিল, সো আমরা একদিন পরে এখান থেকে আবার অন্য হোটেলে শিফট করব, সো সেটাও তোমাদেরকে বলবো। তো এখানে এসে আমি ফার্স্টে একটু ঘোরাঘুরি করছিলাম, তার কারণ আমি এখানে এসেছি ইনফিনিটি পুলটা দেখতে এবং এখানে অনেকগুলো ছবি ভিডিও ক্লিক করতে। আর যেহেতু পাহাড়টা পেছনে পড়ে, সো পাহাড়ের মজাটাও কিন্তু হোটেলে থাকলে নেওয়া যাবে, যেটা হচ্ছে তুমি শহরের যে কোনো হোটেলে থাকলে পাবা না। এবং পাহাড় পেছনে এবং সামনে সমুদ্র ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে। সো এই তো আমরা নেমে পড়লাম অলরেডি ইনফিনিটি পুলে এবং আমরা নেমেছিলাম দুপুরের দিকে। এখানে অতটা বেশি ভিড় ছিল না, ফার্স্টে একটু ভিড় ছিল, বাট সেটার জন্য আমরা কিছুক্ষণ ধরে ওয়েট করেছিলাম। ফাইনালি আমরা বেশ কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম এবং তার সাথে ওয়াটারমেলন জুস এবং অরেঞ্জ জুসটা এখানে আমরা অর্ডার করেছিলাম। তোমার সুইমিং পুলের সামনে একটা জুস বার আছে, যেখান থেকে তুমি জুস অর্ডার করতে পারবে। এবং জুসটা অর্ডার করে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, একটু খাচ্ছিলাম, একটু সমুদ্র দেখছিলাম, একটু পাহাড় দেখছিলাম। সব কিছু মিলিয়ে বলা যায় যে এটা অ্যামেজিং একটা ফিলিংস। তোমরা যারা যাবা আমি ডেফিনেটলি বলবো যে এমন একটা ফিল নিবা। সো সব কিছু শেষ করে আমরা রুমে আসলাম। রুমে এসে রেডি হয়ে আমরা এখন বেরোবো। এখন যেহেতু বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমরা খুব সুন্দর একটা শাড়ি এবং পাঞ্জাবি পরেছিলাম দুজন ম্যাচিং করে এবং আমরা ভেবেছিলাম যে একটা কাপল শ্যুট বা ছবি তুলবো বা কিছু একটা করবো। সো এই জন্য আমরা চলে আসলাম সি বিচে। এখানে এসে দেখি এত পরিমাণে বাতাস, মানে বাতাসের শাড়ি ঠিক মতো মানে ইয়া হচ্ছিল না, মানে এক জায়গায় থাকছিল না। এই জন্য খুব রাগ হচ্ছিল মাঝে মাঝে, চুলটাও খুলতে পারছিলাম না। তো ভাবলাম যে এইভাবেই যেভাবে আছে এইভাবেই কিছু ক্লিপ নিয়ে নিই। অ্যান্ড সমুদ্রের কাছে আসলে যেন সব কিছুই ভালো লাগে, মনে হয় হেঁটে বেড়াই, সমুদ্রের পানির ভিতরে যাই। আমি মানে সবসময় এমনভাবে প্রিপেয়ার হয়ে আসি যে না সমুদ্রেতে নামবো না, বাট সমুদ্র দেখার সাথে সাথে সে যেটাই পরে থাকি না কেন, শাড়ি বা ফ্রক যেটাই পরে থাকি, সমুদ্রে পা ডোবাতে খুব ভালো লাগে। এবং আমরা এখানে আমাদের হাতের একদম ছাপ দিচ্ছিলাম এবং বারবার পানি এসে সেটা ধুয়ে যাচ্ছিল। তো এটা ট্রাই করার পর একবার হয়েছে। সমুদ্রে বিকালবেলা সানসেট দেখাটা যে এত সুন্দর লাগে, আমি ফার্স্ট টাইম মনে হয় দেখলাম। তার কারণে আমি এর আগে যতবার এসেছি এত সুন্দর সূর্যাস্ত পাই নাই, কারণ ম্যাক্সিমাম টাইম বৃষ্টি ছিল। তোমরা এর আগের ভ্লগগুলো দেখেছো আগের বছরের যখন আমি গিয়েছিলাম। তো আমার আজকের দিনটা এতটা ভালো লেগেছে এবং সারাটা দিন আমি আজকে অনেক এনজয় করেছি। এবং লাস্টে এই সূর্যাস্তটাতে এত ভালো লাগছিল, মানে আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমার কক্সবাজার আসার বেস্ট একটা টাইম, বেস্ট একটা মোমেন্ট। অ্যান্ড তার সাথে সাথে কত সুন্দরভাবে যে সমুদ্রটা শান্ত হয়ে গেল, তখন একটু চুল খুলে একটু ছবি টবি তুললাম লাস্টে, কারণ এই টাইমে না খুব ভালো লাগছিল। খুবই আভা আভা টাইপের একটা ছিল আকাশ এবং তার সাথে সমুদ্রের হাওয়া বা সমুদ্রের গর্জন, সব কিছু দিয়ে পরিবেশটা আসলে অদ্ভুত রকমের সুন্দর ছিল, অনেক রোম্যান্টিকও ছিল। ও আচ্ছা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আজকে আমরা যে শাড়ি এবং পাঞ্জাবির সেটটা পরেছি, এই শাড়ি এবং পাঞ্জাবিটা কিন্তু তোমরা পেয়ে যাবে চিরকুট ফ্যাশন পেজে। যারা ম্যাচিং করে মেনলি শাড়ি পাঞ্জাবি পরতে চাও তারা তোমরা এই পেজটা চেক আউট করতে পারো। এখানে আরও অনেক কাপল সেট আছে যেগুলো তোমাদের ভালো লাগতে পারে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারো। অ্যান্ড আকাশটা দেখো, আকাশটা যে এত সুন্দর লাগছিল ওই দিন, মানে মনে হচ্ছিল যে পুরাই মানে একটা দিন। আর এই যে আমার পেছনে ফটোগ্রাফার আমার ভাই, আমার ছাতা আর আমার ব্যাগ নিয়ে এবং আমার সাথে একটা ফোন নিয়ে দাঁড়ায় দাঁড়ায় আমাদের ছবিগুলো ক্লিক করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এরপর আমরা আবার হোটেলে চলে আসলাম। এসে আমরা জাস্ট রেডি হয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে গেলাম বাইরে, কারণ আজকে আমরা একটা বারবিকিউ পার্টি করব সবাই মিলে। বেসিক্যালি এটা হচ্ছে আর কি সি ফুড না, আমরা সি ফুড আজকে খাবো না, আমরা পরের দিন সি ফুড খাবো। এজন্য আমরা চলে আসলাম কাসন্দিতে। এবং কাসন্দির এই জায়গাটা খুবই ফেমাস, কারণ এখানে হচ্ছে লাইভ মিউজিক হয়। তার সাথে তুমি এখানে এনি আইটেম খেতে পারবা, বাট আমরা চাচ্ছিলাম যে একটু আমরা সি ফুড টাইপের আইটেম না খেয়ে চিকেন টাইপের আইটেম খাবো বা আমরা বারবিকিউ কিছু খাবো। তো এখানে আমরা কিছু খাবার অর্ডার করি, যেখানে সবই ছিল তোমার মিট আইটেম, বাট ফিশ আইটেমটা ট্রাই এখানে করা হয় নাই। আমি যদিও প্রথম দিন চাইনি যে ট্রাই করতে, বাট তোমরা এখানে আসলে ট্রাই করতে পারো। আমার কাছে মনে হয়েছে যে আজকে আমি একটু কাবাব টাইপের আইটেম খাবো, সো আমি একটু ঘুরছিলাম এখানে। কাসন্দির এই জায়গাটা খুবই সুন্দর এবং এটা কিন্তু জমজমাট হয় হচ্ছে বিকালের পর থেকে এবং এখানে লাইভ মিউজিক হয় যেটা রাত নয়টা থেকে স্টার্ট হয়। তোমরা যদি লাইভ মিউজিকটা এনজয় করতে করতে খেতে চাও সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা রাতের বেলা যাবা। রাতের বেলা ভিউটা খুব সুন্দর থাকে এবং অনেক জমজমাট লাগে। এই যে এখন হচ্ছে রাত প্রায় নয়টা বাজে এবং এখন শুরু হচ্ছে তাদের গান এবং সিঙ্গার যারা ছিল এত সুন্দর গান করে, আল্লাহ আমার মানে এত ভাল লাগছে এবং এখানের পরিবেশটাই অনেক সুন্দর ছিল। সো আমরা ফ্যামিলি মেম্বার সবাই মিলে এখানে খাওয়া দাওয়াটা করলাম, কমপ্লিট করলাম এবং তার সাথে মিউজিকটাও এনজয় করলাম এবং লাস্টে আমাদের রিকোয়েস্টে একটা মিউজিক তারা হচ্ছে প্লে করেছে যেটা আমাদের দুজনের রিকোয়েস্ট ছিল, বিশেষ করে আমার হাজব্যান্ডের রিকোয়েস্ট ছিল।
ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, ये बाहों में बाहें, ये बहकी निगाहें।
দেখতেই পাচ্ছ যে আমরা কতটা এনজয় করছি এবং এখানে হ্যাঁ মিউজিকটা তুমি রিকোয়েস্ট করতে পারো তোমার যদি কোনো পছন্দের গান থাকে। সো আমাদের পছন্দের গানটা প্লে করেছিল, আমরা সত্যি অনেক বেশি এক্সাইটেড ছিলাম অ্যান্ড ভাইয়াদের কণ্ঠটা মাশাআল্লাহ অনেক ভালো। সো এই তো আমাদের আজকে রাতের ঘোরাঘুরি। সো একটা রাত শেষ হয়ে গেল কক্সবাজারে। নেক্সট ব্লগে সাথেই থাকো, টাটা।